দেশ সময় দর্শকদের স্বাগত জানাই। সরাসরি যুক্ত হয়েছি জাতীয় ঈদগাহ মাঠ থেকে। আমরা আজকে দেখাবো যে জাতীয় ঈদগাহ মাঠের যে প্রস্তুতি রয়েছে, আগামীকালকে ঈদকে ঘিরেই যে প্রস্তুতি করা হয়েছে, প্রস্তুত করা হয়েছে ঈদগাহ মাঠকে নামাজের জন্য। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং র্যাব রয়েছেন, কড়া নিরাপত্তা রয়েছে এবং সামনে আমরা দেখতে পাচ্ছি ঠিক গেটের সামনে একটা আইকর রোবটকে ব্যবহার করা হচ্ছে যে কোনো প্রকার বোমা জাতীয়, বিস্ফোরক জাতীয় যদি কোনো পদার্থ থাকে এটাকে নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু এই আইকর রোবটটি ব্যবহার করা হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কড়া নিরাপত্তার মধ্য দিয়েই কিন্তু রয়েছে এই জাতীয় ঈদগাহ মাঠ। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রাথমিক স্বাস্থ্য সেবা কেন্দ্র রয়েছে এবং এদিকটায় কিন্তু পুলিশ ক্যাম্প এবং এই পাশটায় রয়েছে র্যাবের ক্যাম্প। আমরা দেখতে পাচ্ছি সরাসরি জাতীয় ঈদগাহ মাঠ থেকে। দর্শক দর্শক একটু জানিয়ে রাখি, প্রতি বছরের মতোই কিন্তু ঠিক এবছরও জাতীয় ঈদগাহ মাঠকে কিন্তু প্রস্তুত করা হয়েছে এবং এই জাতীয় ঈদগাহ মাঠে কিন্তু একসঙ্গে পঁয়ত্রিশ হাজার মানুষ কিন্তু নামাজ আদায় করতে পারবেন এবং এখানে কিন্তু মহিলাদের জন্য কিন্তু নামাজের ব্যবস্থা করা হয়েছে। ঠিক ঈদগাহ মাঠের প্রধান গেটের ঠিক হাতের বাম থেকেই কিন্তু একশো পঞ্চাশ একশো পঞ্চাশ মিটার দূরেই কিন্তু রয়েছে মহিলাদের নামাজের ব্যবস্থা এবং এখানে যে ব্যবস্থাগুলো করা হয়েছে এবং এটাকে কিন্তু সুসজ্জিতভাবে কিন্তু সাজানো হয়েছে জাতীয় ঈদগাহ মাঠকে এবং রয়েছে খাবার পানির ব্যবস্থা এবং অজুর ব্যবস্থা এবং এরকমের অনেক রকমের ব্যবস্থা কিন্তু করা হয়েছে এই জাতীয় ঈদগাহ মাঠে। আমরা দেখতে পাচ্ছি দর্শক সরাসরি জাতীয় ঈদগাহ মাঠ থেকে এবং এটাকে কিন্তু উপরে রয়েছে ফ্যানের ব্যবস্থা করা হয়েছে এবং ফ্যান এবং লাইটেরও ব্যবস্থা করা হয়েছে এবং সাউন্ড সিস্টেম সবকিছু মিলিয়ে কিন্তু একদম পরিপাটি করা হয়েছে। জাতীয় ঈদগাহ মাঠকে প্রস্তুত করা হচ্ছে আগামীকালকে নামাজের জন্য। এবং কিছুক্ষণ আগে আমরা জানি যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী কিন্তু মাঠ পরিদর্শন করে গিয়েছেন এবং তিনি সাংবাদিকদের জানিয়েছেন এখানে কড়া নিরাপত্তা থাকবে এবং মুসল্লিদের মুসল্লিদের জন্য কড়া নিরাপত্তার মধ্য দিয়েই কিন্তু সবাই নামাজ আদায় করতে পারবে। এবং এই জাতীয় ঈদগাহ মাঠে আমরা জানি যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষই কিন্তু এই জাতীয় ঈদগাহ মাঠে নামাজ আদায় করতে আসবেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উচ্চ পর্যায় থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই জাতীয় ঈদগাহ মাঠে নামাজ আদায় করবে। দর্শক, আমরা একটু জানিয়ে রাখি যে এই জাতীয় ঈদগাহ মাঠে কিন্তু একসঙ্গে পঁয়ত্রিশ হাজার মানুষ নামাজ আদায় করতে পারবে এবং মহিলাদেরও জন্য কিন্তু রয়েছে নামাজের ব্যবস্থা। দর্শক, এই ছিল বর্তমানে জাতীয় ঈদগাহ মাঠের বর্তমান চিত্র। আমরা এই ছিলাম দেখছিলাম জাতীয় ঈদগাহ মাঠ থেকে। পরবর্তী আপডেট নিউজ পেতে জাতীয় পরবর্তী আপডেট নিউজ পেতে দর্শক দেশ সময়ের সঙ্গেই থাকুন।